সিলেটের নতুন একটি পর্যটন কেন্দ্র, যেটিকে ডিবির হাওর বা শাপলার লেক বলা হয়। এখানে মূলত নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যারা যাবেন তারা এখানে এই লাল শাপলা ফুল দেখতে পাবেন। সিলেট শহর থেকে ডিবির হাওরের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার, যেটি মূলত জাফলং যাওয়ার পথে পাওয়া যায়। ইয়াম, ডিবি, হরফকাটা, কেন্দ্রি বিল নামে এখানে মোট চারটি বিল রয়েছে। বর্ষাকালের পর বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার লাল শাপলা ছড়িয়ে থাকে। ভোরে হাজারো লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। প্রকৃতি যেন আপন মনে ইচ্ছের মাধুরীতে লাল শাপলার হাসিতে বিলগুলোকে সাজিয়ে দেয় পরম মমতায়। যে কোনো ভ্রমণ পিপাসুদের সারা জীবন মনে রাখার মতো জায়গা এই শাপলার বিল। আর একটি সকালে যদি আপনি এখানে যেতে পারেন তাহলে সারা জীবন মনে রাখার মতো জায়গা হবে এটি। এখানে প্রায় দুই শত বছরের পুরাতন একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। কথিত আছে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরে কোথাও পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। ধারণা করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির নির্মিত হয়েছে। এছাড়াও হরফকাটা ও ডিবি বিলের মধ্যস্থলে রাজা রাম সিংহের সমাধিস্থল রয়েছে। শীতকালে এই হাওর জুড়ে অতিথি পাখিদের রাজত্ব শুরু হয়। তখন সাদা বক, জলময়ূরী, পাতিসরালি, পানকৌড়ি ইত্যাদি বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলরবে মুখর হয়ে থাকে ডিবির হাওরের চারপাশ। আর এখানে ভ্রমণের জন্য রয়েছে অসংখ্য পরিমাণের নৌকা, যেখানে আপনি এই নৌকাতে করে ঘুরতে পারবেন।